পুলিশের প্রতীকী শিরদাঁড়া, গোলাপ ফুল হাতে আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকদের লালবাজার অভিযান। সিপির ইস্তফার দাবিতে জুনিয়র ডাক্তারদের মিশন লালবাজার। তবে লালবাজার পর্যন্ত তাদের পৌঁছতে দেওয়া হলো না, বেন্টিঙ্ক স্ট্রিট পর্যন্ত পৌঁছতে দেওয়াই হলো না। ফিয়ার্স লেনে তাদেরকে আটকে দেওয়া হলো। সামনে লৌহ কপাট ব্যারিকেড তৈরি করা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সারা রাত জুড়ে জুনিয়র ডাক্তাররা তারা সেখানে অবস্থান করেছেন। চলে যাব আমাদের প্রতিনিধি সৌমিত্র রায়ের কাছে। সৌমিত্র, জুনিয়র চিকিৎসকরা কি বলছেন, এরপর তাদের আন্দোলন কোন দিকে এগোবে?
ততক্ষণ পর্যন্ত না সিপি অর্থাৎ কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল পদত্যাগ করছেন, ততক্ষণ পর্যন্ত তাদের এই যে আন্দোলন, এই যে অবস্থান বিক্ষোভ সেটা জারি থাকবে। আমরা যেটা দেখেছি যে গতকাল মিছিল করে আসার পর বিকেল পাঁচটার সময় এই বিবি গাঙ্গুলি স্ট্রিটে তাদেরকে আটকে দেওয়া হয় এবং তুমি দেখো এই যে ব্যারিকেড, ন ফুট লম্বা লোহার যে ব্যারিকেড, সেই ব্যারিকেড করে দেওয়া হয় এবং প্রচুর পুলিশ কর্মী, গতকাল আমরা দেখেছি যে সারা রাত ধরে পুলিশ কর্মীরা এখানেই তারা এখানেই মোতায়েন ছিলেন এবং এই যে ব্যারিকেড করা রয়েছে, এই ব্যারিকেডের এদিকে যেমন পুলিশ কর্মীরা রয়েছেন সারা রাত ধরে ছিলেন, তার ঠিক অপর প্রান্তে যারা চিকিৎসক যেই আন্দোলনে তারা অবস্থান বিক্ষোভ করছেন তারা রয়েছেন ঠিক তার অপর প্রান্তে। অর্থাৎ সারা রাত ধরে তারা রাত জেগেছেন চিকিৎসকরা এবং তাদের যে দাবি যে কলকাতা পুলিশ কমিশনারের সঙ্গে দেখা করতে দিতে হবে, যতক্ষণ পর্যন্ত না দেখা করতে দেওয়া হয় ততক্ষণ পর্যন্ত তাদের এই এই যে অবিরাম যে আন্দোলন, সেই আন্দোলন চলবে। তার জন্য চিকিৎসকরা যেমনটা বলছেন, তার জন্য যদি রাতের পর রাত তাদের জাগতে হয় তার জন্য তারা প্রস্তুত, কারণ তারা যে ডিউটি করেন তাতে তারা চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা দীর্ঘক্ষণ তারা এরকম নাইট ডিউটি করতে, দীর্ঘক্ষণ ডিউটি করতে তারা প্রস্তুত। ফলে তাদের যদি এই দাবি আদায়ের জন্য এরকম দীর্ঘক্ষণ তাদের আন্দোলন করতে হয়, দিনের পর দিন রাত জাগতে হয়, তাতে তাদের কোনো অসুবিধা নেই। কিন্তু তাদের যেটা দাবি সেটা হচ্ছে যে দাবি তারা যে কারণে এই আন্দোলন করছেন সেই আন্দোলন যেন জারি থাকে, সেই আন্দোলনের যে যে পাওয়া সেটা যেন হয় সেটাই তারা চাইছেন। এবং তোমাকে বলবো যে আমরা সারা রাত ধরে আমরা দেখেছি এখানে গানে গানে স্লোগান শাউটিংয়ে মুখরিত ছিল এই বিবি গাঙ্গুলি স্ট্রিট। মাঝরাতে পর্যন্ত এখানের যা ছবিটা ছিল সুকন্যা, দেখলে বোঝার উপায় নেই যে সেটা মাঝরাত মাঝরাত হয়ে গিয়েছে, দেখে মনে হচ্ছে যেন সেখানে সন্ধে। এখানে যে চিকিৎসকরা বসে রয়েছেন তাদের সঙ্গে আমি কথা বলে নেওয়ার চেষ্টা করব। সারা রাত জাগলেন, এবার কি পরিকল্পনা আপনাদের, কতক্ষণ আর?
এখনও যতক্ষণ না সিপি আসছে ততক্ষণ আমরা এখানে অবস্থান বিক্ষোভ কন্টিনিউ চলবে। আর আগামী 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 দিনের প্ল্যান এখন এখন সিপি আসুক, কথা বলি আমরা, তারপরে প্ল্যান ঠিক করা হবে। এখন রিজাইন তো করতেই হবে ওনাকে।
ইতিমধ্যেই বারো ঘন্টার বেশি হয়ে গিয়েছে আপনারা এখানে রাস্তায় রাত জাগলেন চিকিৎসকরা, এরপর
আছে ছত্রিশ ঘন্টা তো এমনিতেই করি, তারপরে আট ঘন্টা রোস্টার থাকে, তো এসব নর্মাল আমাদের জন্য।
কোনো ব্যাপার না আমাদের কাছে। আমরা যে এমবিবিএস এর প্রত্যেকটা প্রপে আমাদের পুরো প্রতিদিন মানে পরীক্ষার যে কন্টিনিউ পনেরো কুড়ি দিন বা এক মাস ধরে পরীক্ষা চলতে থাকে, সেই সময় আমরা পুরো হয়তো সব দিন রাত জেগে আছি। সো রাত জাগাটা আমাদের কাছে কোনো ম্যাটার করে না।
সুকন্যা, তুমি শুনতেই পেলে যে চিকিৎসক, জুনিয়র চিকিৎসক যারা রয়েছেন তারা যেমনটা বলছেন যে তাদের রাত জাগা তাদের অভ্যেস রয়েছে, রাত জাগছে তাদের কোনো অসুবিধা নেই, কিন্তু তারা যে দাবিতে এই যে অবস্থান বিক্ষোভ করছেন সেই অবস্থান চালিয়ে যাচ্ছেন, যতক্ষণ পর্যন্ত না দাবি আদায় হয় ততক্ষণ পর্যন্ত এই বিবি গাঙ্গুলি স্ট্রিটেই এই যে চিকিৎসকরা, সেই চিকিৎসকরা এভাবেই রাতের পর রাত জাগবেন। এবং এই ব্যারিকেডের অপর প্রান্তে যে পুলিশকর্মীরা রয়েছেন সেই পুলিশকর্মীরা গতকাল একেবারে প্রহরীতে তাদের বলা যায় যে পাহারা, তাদের পাহারায় বসেছিলেন পুলিশ কর্মীরা। কিন্তু পুলিশ কর্মীদের উদ্দেশ্যে আমরা দেখেছি সারা রাত ধরে এই চিকিৎসকদের সেখানে জুনিয়র চিকিৎসক।
একেবারেই সৌমিত্র, নিজেদের অবস্থানে অনড় রয়েছেন আন্দোলনকারী চিকিৎসকরা। ধন্যবাদ তোমায়।